মনের আশা নিয়ে প্রথমবার দণ্ডি কেটে জল্পেশের পথে মাধব হাজরা। শ্রাবণের পবিত্র মাসে শিব ভক্তদের ঢল নেমেছে জল্পেশ ধামে। সেই আধ্যাত্মিক পরিবেশে এবার প্রথমবারের মতো দণ্ডি কেটে জল্পেশ মন্দিরের পথে রওনা দিলেন হলদিবাড়ির বাসিন্দা মাধব হাজরা। মনের বাসনা পূরণের আশায়, শিবের আশীর্বাদ পাওয়ার কামনায় শনিবার সন্ধ্যায় তিনি শুরু করেন তার তীর্থযাত্রা। 3 দিন ধরে দণ্ডি কেটে হাঁটতে হাঁটতে জল্পেশ মন্দিরে পৌঁছানোর পরিকল্পনা করেছেন মাধববাবু। তাঁর আশা, রবিবার সন্ধ্যার মধ্যেই তিনি পৌঁছে যাবেন শিব মন্দির প্রাঙ্গণে। সেখানেই প্রথমে নন্দীকুণ্ডে স্নান করবেন, এরপরে কুণ্ডের জল সংগ্রহ করে নিবেদন করবেন জল্পেশ মহাদেবের শিবলিঙ্গে। এই যাত্রা প্রসঙ্গে মাধব হাজরা জানান, এটাই আমাদের জীবনের প্রথম দণ্ডি কাটা যাত্রা। বহুদিনের একটা আশা ছিল শিব ঠাকুরের চরণে নিজেকে সমর্পণ করব। এবার সেই সুযোগ এসেছে, আর আমি পুণ্যার্থীর রূপে শিবের দ্বারে যাচ্ছি। জল্পেশ মন্দির এবং তার আশপাশের এলাকা ইতিমধ্যেই মুখর হয়ে উঠেছে হাজারো পুণ্যার্থীর উপস্থিতিতে। কেউ সন্তান লাভের আশায়, কেউ বা রোগমুক্তির জন্য, কেউ জীবনের বড় মনস্কামনা পূরণ করতে পাড়ি দিচ্ছেন শিবপথে। তাদের পদচারণায় সারা পথ জেগে উঠেছে এক অনন্য আধ্যাত্মিক আবহে। জল্পেশ ধামে এখন চলছে ভক্তি, আস্থা, বিশ্বাসের উৎসব। সেই স্রোতেরই একজন হয়ে এবার যাত্রা শুরু করলেন মাধব হাজরা, এক নিবেদিত প্রাণ ভক্ত, যার মনে শুধু একটাই আকুতি, হে শিব ঠাকুর, তুমি আমার প্রার্থনা গ্রহণ করো।
মানে কোথা থেকে কত দূরে যাচ্ছেন?
আমরা মনে করো এখান থেকে, হলদিবাড়ি থেকে আমরা তোমার হলদিবাড়ি মোড় আছে মেখলিগঞ্জ।
আচ্ছা।
এখান থেকে মনে করো আমাদের টার্গেট আছে চ্যাংড়াবান্ধা, আমরা একটু ওভারটেক করতে যাবো।
কত কিলোমিটার রাস্তা হলদিবাড়ির থেকে জল্পেশ?
হলদিবাড়ি থেকে জলপাইগুড়ি 56 কিলোমিটার তো বলতেছে।
আচ্ছা, কী বার বার হয়েছেন আপনারা?
আমরা বৃহস্পতিবারে বেরিয়েছি।
আর পৌঁছাবেন কী বার?
পৌঁছাবো আমরা রোববারে পৌঁছাবো।
রোববারে। আপনার নাম?
আমার নাম নিতাই হাজরা।
আপনি কি হন যিনি যাচ্ছে এখান থেকে?
আমার ছেলে হয়।
আপনার ছেলে।